হ্যালো সবাইকে, আমি টুম্পা, আবারও একটি নতুন রান্না নিয়ে চলে এলাম। তো আজকে রান্না করব রুই মাছের কালিয়া। তো কেমন করে করছি চলো তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে দেখো আমি 8 পিসের মতন মাছ নিয়েছি, 3টা পেটি ছিল আর 5 পিস মাছের টুকরো ছিল। তো এখন আমি লবণ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি মাছটাকে ভালো করে মেখে নেব। তো তোমাদের রুই মাছের কালিয়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। দেখো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এরপরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে তেলটাকে আমি কড়াইয়ের চারপাশে একটু ভালো মতন করে লাগিয়ে নিচ্ছি যাতে মাছগুলো কোথাও লেগে ভেঙে না যায়। এবার দেখো আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি একে একে। এবার ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর ওই মাছ ভাজার তেলে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপরে দিয়ে দিয়েছি ফোড়নে জিরে আর দিয়ে দিলাম অল্প কিছু কাঁচা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম এখানে আলু। আলু দেওয়ার পরে দেখো আমি হলুদ দিয়ে দিলাম। এখন আলুটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। আর এখানে আমি মশলা করে রেখেছি আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর পেঁয়াজ বাটা। আর সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি আলুর সাথে, ভালো করে মশলাটাকেও কষিয়ে নেব। তো মশলাটা আমি ততক্ষণই কষাবো যতক্ষণ সবজিটার থেকে তেল না বের, মশলা থেকে তেল না বের হয়ে যায়। তো দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এরপরে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দেখো কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফুটানো গরম জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠেছে আমার, এখন আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। তো তরকারিটা কিছুক্ষণ হয়ে গেছে দেখো। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা। তো গরম মশলা দিয়ে একটুখানি রাখলেই হয়ে যাবে আমার মাছের কালিয়া রেডি। তো তোমাদের রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে পরে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটি যারা এখনও ফলো করোনি তারা চ্যানেলটি ফলো করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।